শৌচালয় নির্মাণ করাকে কেন্দ্র করে গুলিবিদ্ধ দুই যুবক। শৌচালয় নির্মাণ করাকে কেন্দ্র করে গুলিবিদ্ধ দুই যুবক হরিশ্চন্দ্রপুর থানার পশ্চিম বেলসুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, সাইদুল হক ও তার ছেলে রহিম দুইজন মিলেই নিজের জায়গায় শৌচালয় নির্মাণ করার জন্য গর্ত করছিল। আর তা নিয়ে ঘটে বিপত্তি। পার্শ্ববর্তী বাসিন্দা আইনাল হক ও সালাম আলী দুই ভাইয়ের ছেলে হাসান ও আহমদ গর্ত করতে বাধা দেয়। সেখান থেকে শুরু হয় তর্ক বিতর্ক। শেষমেশ হাসান ও আহম্মদ দুইজনেই মিলে গুলি করে সাইদুল হক ও রহিমকে। দুইজন গুলিবিদ্ধ হলেই তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানেই তারা চিকিৎসারত অবস্থায় রয়েছে। দুইজনেরই পায়ে গুলি লেগেছে। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ তদন্ত করছে। মালদা থেকে আমিরুল ইসলামের রিপোর্ট।
মোটামুটি এক এক পাটখড়ি ওর আইল থেকে ছেড়ে আমি পাট কুটছিলাম। উঠে এবার বাস কী করলো কি যে ই তোকে করতে দিব না। গ্রামের লোক এসে বললো, গ্রামের লোক এসে বলে টলে বললো কি যে ই ছাড়, পুঁতে লাও। আমার বাবার নাম বললো কি যে নোমান আলী, তুমি পুঁতে লাও। ওইটা আমরা পুঁতে নিলাম। পুঁতে নিয়ে ওই যে হাসান আর বজলুর রহমান আর আহমদ হোসেন এবার বাস করে ধর তো শালাকে। এবার এরকম করতে করতে আমাকে আজই কেন এরকম করছো, এরকম করতে করতে বাস গুলি মেরে দিয়েছে।
কাকে কাকে গুলি মেরেছে?
একজনকে আব্দুল রহিমের জাঙে গুলি মেরে দিয়েছে, আর সাইজুলের পায়ে মেরে দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
দিয়ে এই তো বাস গুলি মেরে আমরা আইনে এসেছি। আইন এখন আমরা ওদের শাস্তি চাই।
কাকে কাকে গুলি মেরেছে?
সাইজুল হককে।
আর?
আব্দুল রহিমকে।
বর্তমানে তারা কোথায়?
বর্তমানে তারা হসপিটালে ভর্তি আছে।
কোথায়?
এই তো এই বেডে আছে।
হরিশ্চন্দ্রপুর হসপিটাল।
হরিশ্চন্দ্রপুর হসপিটালে।
আচ্ছা আচ্ছা। আর গুলি কারা কারা মেরেছে?
গুলি হাসান, আহমদ হোসেন আর ওই যে বাসেদ আলী, তাও মেরে।
কি কারণে মেরেছে কিছু মনে হচ্ছে?
এই যে বাথরুমের নাকি।
বাথরুম নিয়ে?
হ্যাঁ।
কি আগে থেকে কোনো ঝামেলা ছিল?
না, কোনো ঝামেলা ছিল না। আমরা ওদের সাথে কোনো ঝামেলা ছিল না, কোনো কিছু ছিল না। বিনা এরকম অত্যাচার করলো।
আচ্ছা, কে হয় তোমার?
আমাদের বাড়ির পড়োশি।
কি নাম?
ওই আহমদ হোসেন, হাসান আলী, বজলুর রহমান।
কি চাইছো?
আমরা শাস্তি চাই, ওদের সাজা চাই।
হ্যাঁ, আপনার
আমার কাকাদা ভাই, আমার কাকু।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম শফিকুল ইসলাম।
বাড়ি কোথায়?
বাড়ি আমাদের পশ্চিম বেলসুর।